আসসালামু আলাইকুম, Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজেদ আহমেদ আজ আপনাদের সামনে adobe photoshop টুলবারের টুলবারের সাত নম্বর tool নিয়ে কথা বলবো। আজ আপনাদের সামনে আমি স্পট healing ব্রাশ কি এবং এ healing ব্রাশের সাহায্যে কিভাবে একটি স্পট যুক্ত ইমেজকে সুন্দর এবং মসৃণ করা যায় তা আপনাদের সামনে আজ আমি উপস্থাপন করব। চলুন দেখা যাক কিভাবে স্পট healing ব্রাশের মাধ্যমে একটি ইমেজকে সুন্দর করে তোলা যায়। tool থেকে স্পট healing ব্রাশ সিলেক্ট করুন। এবার স্পট অনুসারে বা স্পটের আকার ভিত্তিতে আপনি ব্রাশের সাইজটি সিলেক্ট করে নিন। ব্রাশ সাইজটি কিবোর্ডের কিবোর্ড থেকেও বড় ছোট করে নিতে পারেন, এখান থেকেও বড় ছোট করে সাইজটি ছোট এবং বড় করে নিতে পারেন। চলুন কিভাবে আমরা এটি করতে পারি। দেখুন, এখানে জাস্ট একটি ড্রাগ করুন, এই স্পটের উপরে একটি ড্রাগ করলে দেখুন স্পটটি থাকছে না। দেখুন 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 এভাবে একটি আমরা ছবিকে স্পট মুক্ত করতে পারি। আশা করি আপনাদের আমি স্পট healing ব্রাশ সম্পর্কে যতখানি ধারণা দিয়েছি আপনারা নিশ্চয়ই কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আমার এই টিউটোরিয়ালটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, Creative It Tips পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আজ আপনাদের সামনে Adobe Photoshop C C plus এর টুলবারের সাত নম্বর টুলের healing ব্রাশ নিয়ে কথা বলবো। এর ইতিপূর্বে আমি একটি টিউটোরিয়ালে স্পট healing ব্রাশ সম্পর্কে কথা বলেছি। এবার আপনাদের সামনে healing ব্রাশ নিয়ে আলোচনা করব। স্পট healing ব্রাশ এর কাজ এর মতোই এই healing ব্রাশ healing ব্রাশের কাজ একই, কিন্তু একটু ব্যতিক্রম। সেটি দেখুন, এই কালারটি চেঞ্জ হচ্ছে অনেক, দুই অথবা তিনবার একের অধিক ক্লিক করার পর যখন এই স্পটটি আপনি এখান থেকে মসৃণ করে দিতে চান, এই ইমেজের সাথে সংযুক্ত না রাখতে চান, এর জন্য অল্টার প্রেস করে দেখুন healing ব্রাশ দিয়ে কাজ করতে হয়। একই ধরনের কাজ করতে হয় healing ব্রাশের মাধ্যমে। দেখুন দেখুন healing ব্রাশ এবং স্পট healing ব্রাশে কাজ একটু ভিন্ন। এভাবে আমরা healing ব্রাশ এর মাধ্যমে একটি ছবিকে স্পট মুক্ত করতে পারি। আশা করি আপনারা healing ব্রাশ সম্পর্কে একটু হলেও বুঝতে পেরেছেন। আমার এই টিউটোরিয়ালটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আপনাদের সামনে আজ Adobe Photoshop এর cc প্লাস টুলবারের tool মেনুর প্যাচ tool নিয়ে আলোচনা করব এবং প্যাচ টুলের কাজটি কিভাবে করতে হয় এবং কোথায় প্রয়োগ করতে হয় তা আমরা দেখে নেব। চলুন দেখে নিই প্যাচ tool কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে আমাদের যা করতে হবে, টুলবারের tool মেনু tool থেকে প্যাচ টুলটি সিলেক্ট করে নিতে হবে এবং প্যাচ টুলটি সিলেক্ট করার পরে পরবর্তীতে একটি ইমেজে কোনো একটি ইমেজে কোনো স্পট থাকলে তা কীভাবে আমরা প্যাচ টুলের টুলের মাধ্যমে সেটা এখান থেকে সরিয়ে নেব বা মসৃণ করব বা পরিষ্কার করব স্পটটি, সেটা আমরা এই প্যাচ টুলের মাধ্যমে দেখতে পারব। চলুন দেখে নিই প্যাচ টুলের মাধ্যমে কিভাবে আমরা এই স্পটটি সরিয়ে সুন্দর এবং মসৃণ একটি স্কিন করতে পারি। প্যাচ টুলটি দেখুন সিলেক্ট করে নিলাম। এবার মাউসের বাম বাটনে ক্লিক করে ড্রাগ করে ধরে আমরা যে জায়গা যে স্ক্রিনটি আমাদের এখানে প্রয়োজন সেটি আমরা ব্যবহার করব। দেখুন দেখুন ছবিটি এখানে কোনো অন্য কোনো স্পট ছিল বা পূর্বে কোনো এখানে স্পটের বা ব্রণ ছিল। দেখুন এভাবে আমরা প্যাচ টুলের কাজটি করতে পারবো। পূর্বে দেখুন আমরা এভাবে একটি স্পট ছিল, পরবর্তীতে আমরা প্যাচ টুলের মাধ্যমে সেটি পরিবর্তন করে একটি সুন্দর এবং মসৃণ ছবিতে স্কিন দিতে পারি। Creative IT টিপসের নতুন নতুন ভিডিও বা টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আজ আপনাদের সামনে Adobe Photoshop cc প্লাস এর টুলবারের Content and away move tool নিয়ে কথা বলবো এবং কন্টেন্ট অ্যাওয়ে মুভ tool এর কাজ কি তা আপনাদের সামনে আজ আমি উপস্থাপন করব। চলুন দেখে নেই কন্টেন্ট অ্যাওয়ে মুভ টুলের কাজ কিভাবে করতে হয়। কন্টেন্ট অ্যাওয়ে মুভ tool সাধারণত আমরা কোনো ইমেজ ইমেজের কোনো একটি অবজেক্টকে আমরা স্থান পরিবর্তন করতে পারি। কিভাবে পরিবর্তন করব তা আমরা দেখে নেই। চলুন প্রথমে টুলবারের tool মেনু থেকে content and away move tool select করে মনে করুন আপেলের ছবিটি এইখানে নিয়ে আসব, এখানে অর্থাৎ স্থান পরিবর্তন। এবার দেখুন অ্যাপেলটি এখানে নিয়ে আসলাম। দেখুন এখানে কিন্তু আমাদের এই আপেলের অ্যাপেলের ছবিটি নেই, কিন্তু এখানে অটোমেটিক এখানে আমাদের অ্যাপেলের ছবিটি চলে আসছে। সেম এরকমভাবে আমরা কোনো ইমেজের ছবিকে ছবির অবজেক্টকে স্থানান্তর করতে পারি এবং তার পজিশন এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়ে যেতে পারি, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারি। এটি হচ্ছে আপনার টুলবারের কন্টেন্ট অ্যাওয়ে টুলের কাজ। আশা করি আশা করি আপনারা এ কাজটি সম্পর্কে বুঝতে পেরেছেন এবং কন্টেন্ট অ্যাওয়ে টুলের সম্পর্কে আপনারা জানতে পেরেছেন এবং এভাবে আপনারা কন্টেন্ট অ্যাওয়ে টুলের কাজটি করতে পারবেন খুব সহজ। Creative IT টিপসের প্রত্যেকটি টিউটোরিয়াল এবং নিত্য নতুন টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবিল আহমেদ আপনাদের সামনে adobe photoshop এ টুলবারের tool মেনুর টুলবার টুলবারের রিটার্ন I tool I tool নিয়ে কথা বলবো এবং আই টুলের কাজ কী তা আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন দেখে নেই টুলবারের tool টুলবারের tool return I tool I টুলের কাজ কীভাবে করতে হয়। আমরা সাধারণত আমরা কোনো ছবি স্টুডিও বা যে কোনো ছবি আমরা নিতে অনেক সময় ছবিতে দেখা যায় যে লাল, আপনার চোখে চোখে অনেক সময় দেখা যায় লাল কালারটি বেশি দেখা যাচ্ছে এই লাল মানে কালারটি কিভাবে আপনি বা লাল কালারটি আপনি কিভাবে রিমুভ করবেন, এর জন্য অতি সহজে এবং অতি মানে সহজে পদ্ধতিতে যেটা করা হয় সেটা হচ্ছে টুলবারের রিড I মানে টুলের সাহায্যে। দেখুন দেখুন রিমুভ হয়ে যাচ্ছে লাল কালারটি। এভাবে আমরা দেখুন অনেক অনেক সময় দেখা যায় যে লাল কালারটি রিমুভ হইতে অনেক সময় বা অনেক কয়েকবার রিড মানে রিড I মানে tool ব্যবহার করতে হয়, বারবার প্রয়োগ করতে হয়। এটা কালারটির উপরে, কালারটি মিশ্রণের উপরে আপনি ক্লিক করতে হয়। অনেকগুলা কিছু কিছু ইমেজে, যেমন মনে করুন এই ইমেজটিতে দেখুন, শুধু একবার ক্লিক করার পরে এটি লাল কালারটি থাকছে না। দেখুন এভাবে আমরা রিড I টুলবারের কাজ করব। কোনো ইমেজের চোখে লাল কালারটি থাকলে তা আমরা রিমুভ করতে পারবো। Creative IT টিপসের নতুন নতুন টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাইকে।